মধ্যপ্রাচ্যে ইরানকে ঘিরে উত্তেজনা যখন নতুন মাত্রা পাচ্ছে, ঠিক সেই সময় কাতারে একটি নতুন এয়ার ডিফেন্স কোঅর্ডিনেশন সেল চালু করেছে যুক্তরাষ্ট্র। কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে স্থাপন করা এই কেন্দ্রটি যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয় করবে। মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকমের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার একে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক নিরাপত্তা কৌশলে গুরুত্বপূর্ণ অংশ বলে উল্লেখ করেছেন। মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, এই নতুন প্রতিরক্ষা কেন্দ্রে বর্তমানে সতেরোটি দেশ সক্রিয়ভাবে যুক্ত রয়েছে। দীর্ঘদিন ধরেই ইরানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে একটি সমন্বিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, যা অনেক বিশ্লেষকের ভাষায় একটি সম্ভাব্য মধ্যপ্রাচ্য নেটো। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে উপসাগরীয় দেশগুলোর মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে গত সপ্তাহের দোহায় হামাসের আলোচক দলকে লক্ষ্য করে ইসরায়েলের হামলার পর কাতার সহ কয়েকটি দেশ যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করে। মিডল ইস্ট আইয়ের একাধিক প্রতিবেদনে দাবি করা হয়, সেই হামলার বিষয়ে ডোনাল্ড ট্রাম্প আগে থেকেই অবগত ছিলেন, যদিও ট্রাম্প প্রশাসন বিষয়টি অস্বীকার করে। উল্লেখযোগ্য বিষয় হল, দোহাতেই অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। ফলে কাতারে নতুন এই প্রতিরক্ষা সমন্বয় কেন্দ্র খোলার বিষয়টি দেশটির কৌশলগত গুরুত্ব আরও স্পষ্ট করে তুলেছে। ইসরায়েলি হামলার পর কাতার যুক্তরাষ্ট্রের কাছে বাড়তি নিরাপত্তা নিশ্চয়তা চায়। এরই পরিপ্রেক্ষিতে ট্রাম্প একটি নির্বাহী আদেশ জারি করেন, যেখানে বলা হয় কাতারের ওপর হামলাকে যুক্তরাষ্ট্রের ওপর হামলা হিসেবে বিবেচনা করা হবে। একই সময়ে সৌদি আরবও ওয়াশিংটনের কাছে নিজস্ব নিরাপত্তা প্রতিশ্রুতি আদায়ে তৎপর হয়। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র কাতার ও সৌদি আরবের সঙ্গে বড় অঙ্কের অস্ত্র চুক্তির দিকেও নজর দিচ্ছে। এমনকি ইসরায়েলের তথাকথিত প্রতিবেশী আরব ও মুসলিম দেশগুলোর তুলনায় ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্ব বজায় রাখার নীতিও পুনর্বিবেচনার আওতায় এসেছে। এদিকে ইরানে চলমান সরকার বিরোধী আন্দোলন আরও সহিংস হয়ে ওঠায় যুক্তরাষ্ট্র সম্ভাব্য সামরিক হামলার কথা ভাবছে। ট্রাম্প সম্প্রতি সামাজিক মাধ্যমে ইরানের বিক্ষোভকারীদের সরকারি প্রতিষ্ঠান দখলের আহ্বান জানিয়ে লেখেন, সাহায্য আসছে। এই উত্তেজনায় কাতার সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা, কারণ মধ্যপ্রাচ্যে একমাত্র দেশ হিসেবে কাতার অতীতে ইসরায়েল ও ইরান উভয়ের হামলার শিকার হয়েছে। গত জুনে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালানোর পর প্রতিশোধ হিসেবে ইরান আল উদেইদ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। যদিও আগাম সতর্কতার কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। কাতার ও ইরান বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র ভাগাভাগি করে এবং দুই দেশের সম্পর্ক তুলনামূলকভাবে সৌহার্দ্যপূর্ণ।
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যস্থতায় কাতার ও ওমান দীর্ঘদিন ধরেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সব মিলিয়ে কাতারে নতুন এয়ার ডিফেন্স সেল চালু হওয়া শুধু সামরিক উদ্যোগ নয়, বরং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ কৌশল, ইরান সংকট এবং আঞ্চলিক রাজনীতির জটিল বাস্তবতারই প্রতিফলন।